আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ফরমান, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, হযরত ইবরাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একশত বিশ বছর বয়সে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে রব্বুল আলামিন তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একশত বিশ বছরে একটা সন্তানের সুসংবাদ দান করলাম। আমরা আজকে দুনিয়াতে সন্তান চাই, বাবার কাছে যাইয়া, মাজারে যাইয়া, বিভিন্ন ভণ্ডের কাছে যাই আমরা সন্তান চাই। আসলে সন্তান দেওয়ার মালিক কি কোনো বাবাই সন্তান দিতে পারে? বাবাই সন্তান দিতে পারে? বাবাই সন্তান দিতে পারে না। আসলে বাবাই সন্তান দেয় না, বাবাই ভণ্ডামি করিয়া তারপরে সন্তানের ব্যবস্থা করে। এই জন্য আল্লাহ বলেন, তোমরা সদা সর্বদা আমার কাছে যখন দোয়া করো তখন তোমরা নেক সন্তান চেয়ে আল্লাহর কাছে দোয়া করার জন্য আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একশত বিশ বছর বয়সে যখন বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব আপনি আমাকে একটা পুত্র সন্তান, নেককার পুত্র সন্তান দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন একশত বিশ বছর বৃদ্ধ বয়সে এবং তার স্ত্রী হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স তখন নিরানব্বই বছর। ওই নিরানব্বই বছর বয়সে হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে গর্ভে ধারণ করেন। এই বৃদ্ধ বয়সে আল্লাহর কাছে যখন ইব্রাহিম একটা সন্তান চাইলেন, আল্লাহ তাআলা তাকে সন্তানের সুসংবাদ দিলেন। যখন হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করলেন, যখন দুধ খাওয়ার বয়স পর্যন্ত, যখন তার বয়স দুই বছর এখনো হয় নাই, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইবরাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলেন, ও আমার খলিল ইব্রাহিম রে, তুমি আর দেরি করিও না, তোমার এই দুধের বাচ্চা ইসমাইল ও তোমার বিবি হাজেরাকে নিয়ে তুমি, আমি তোমাকে যেই পথের সন্ধান দিতে চাই ওই পথ ধরে তুমি চলতে চলতে এমন এক গহীন জঙ্গল, ওই জঙ্গলের ভিতরে তোমার স্ত্রী ও তোমার এই দুধের বাচ্চা সন্তান ইসমাইলকে তুমি সেখানে বনবাসে রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার জোয়ান বয়সে কোনো সন্তান পেলাম না, এখন বৃদ্ধ বয়সে একটা সন্তান আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাকে দিয়েছো, আবার তুমি তাকে গহীন জঙ্গলে বনবাসের সিদ্ধান্ত দিয়েছো। আল্লাহ তোমার সিদ্ধান্তের ব্যাপারে আমি ইব্রাহিম দ্বিমত করব না। তুমি যখন আমাকে অর্ডার করেছো, তুমি যখন আমাকে অনুরোধ করেছো, আমি আমার দুধের সন্তান ইসমাইল ও আমার আদরের স্ত্রী হাজেরাকে আমি সেখানে নিয়ে যাইতেছি। এই বলে শিশু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ও মা হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে এক পথ দিয়া জঙ্গলের ভিতরে দিয়া হাঁটতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম সামনে হাঁটতেছেন, ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে মা হাজেরা পিছনে পিছনে যাইতেছেন। যাইতে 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 এমন এক বিশাল জঙ্গলের ভিতরে গেলেন। জঙ্গলের ভিতরে যা দেখেন, সামনে একটা মরুভূমি দেখা যায়, সেখানে রোদের তাপে বালু দিলা চিকচিক করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাজেরা আলাইহিস সালাম ও দুধের বাচ্চা ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে ওই মরুভূমির স্থানে রেখে যখন বললেন, আমরা আর সামনের দিকে যাব না, আমরা এখানে অবস্থান করব। যখন ওই মরুভূমির একটা জঙ্গলের কাছে ইব্রাহিম আলাইহিস সালাম তার বিবি হাজেরা আলাইহিস সালাম ও দুধের বাচ্চা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে এবার ইসমাইল আলাইহিস সালাম ও হাজেরা আলাইহিস সালামকে বললেন, তোমরা এখানে থাকো, আমি চললাম। এই বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পথ দিয়া গন্তব্যস্থানের দিকে আবার রওনা করলেন। হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া পিছনে পিছনে যাইতেছে আর জিজ্ঞাসা করতেছেন, এই মরুভূমির দেশে যেখানে জনমানবহীন, যেখানে একটা কোনো ঘর বাড়ি দেখা যায় না, কোনো মানুষের সন্ধান নাই, এরকম একটা জঙ্গলের ভিতরে আপনি আমাদেরকে রেখে কোথায় যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা বলতেছেন না, কোনো কথা বলতেছেন না, শুধু সামনের দিকে নিচের দিকে ছায়া শুধু হাঁটতেছেন। এবার হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন ইব্রাহিম কোনো কথার উত্তর দিতেছে না। এবার হযরতে হাজেরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলেন, আপনি কি আল্লাহর হুকুমে আমাদেরকে এই জায়গায় রেখে যাইতেছেন, নাকি আপনি কোনো কারণে আমাদেরকে এখানে রেখে যাইতেছেন? আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, আমি আল্লাহর হুকুমে এখন তোমাদেরকে এখানে রেখে আমি আমার বাড়িতে চলে যাইতেছি। এবার হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, আমার স্বামী ইব্রাহিম, যদি আল্লাহ পাক আপনাকে হুকুম করে থাকেন আমাদেরকে এই জায়গায় রেখে আপনাকে চলে যাইতে, তাহলে আমি হাজেরা নিঃসন্দেহে আল্লাহর এই পরামর্শকে গ্রহণ করে সন্তুষ্ট চিত্ত এখানে থাকার ওয়াদা করলাম। আমাকে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন জনমানবহীন শূন্যস্থান আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজেরা আলাইহিস সালাম ও দুধের শিশু ইসমাইল আলাইহিস সালামকে সেখানে রেখে আসলেন। এক মশক পানি নিলেন এবং এক থলে খাজুর নিলেন। ওই খেজুর আর পানি রেখে যখন আসলেন, এবার হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জনমানবহীন স্থানে বসবাস করতেছেন। তাদের কাছে যে সামান্য পরিমাণ পানি রয়েছে ওই পানি তারা পান করতেছেন, আর যে থলে খজুর খেজুর নিয়েছিলেন ওই খেজুরগুলা খাইতেছেন। খাইতে খাইতে এক পর্যায়ে পানিও শেষ হয়ে গেল, এক পর্যায়ে তাদের খাদ্য খাবার খেজুরও শেষ হয়ে গেল। এবার দুধের বাচ্চা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির পিপাসায় চিৎকার দিতেছে, আর হাজেরা আলাইহিস সালাম পানি না পেয়ে হাজেরা আলাইহিস সালাম তার জিহ্বা ইসমাইল আলাইহিস সালামের মুখের মধ্যে দেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের জিহ্বা চেপে চেপে তারপরে পানির পিপাসা নিবারণ করেন। এক পর্যায়ে দেখা গেল মরুভূমির রোদের ভিতরে থাকতে থাকতে হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখের লালা পর্যন্ত শুকিয়ে গেল, এখন আর কোনো পানির কোনো ব্যবস্থা নাই। এবার হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জনমানবহীন শূন্য স্থানে তার দুধের বাচ্চা ইসমাইলকে শোয়া দিলেন। শোয়া এবার সাফা পাহাড়ের দিকে দৌড়াইলেন। দৌড়াইতে দৌড়াইতে চতুর্দিকে লক্ষ্য করেন কোথাও কোনো লোক দেখা যাইতেছে কিনা। যদি কোনো লোকের সন্ধান পাই, তাদের কাছে যদি সামান্য পরিমাণও পানি পাই, তাহলে সামান্য পরিমাণ পানি দিয়ে আমার ইসমাইলের জবানটাকে, ইসমাইলের গলাটাকে আমি ভিজাইতে পারবো। কারণ সন্তানের কষ্ট কোনোদিনও মা সহ্য করতে পারে না।
হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাফা পাহাড়ের একবার ওই মাথায় যায়, আবার আবার ইসমাইলের কাছে দৌড়ে আসে, আবার যায়, আবার আসে।
হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাফা পাহাড়ের একবার মাথায় আবার আবার ইসমাইলের কাছে দৌড়ে আসে, আবার যায়, আবার আসে।
এইভাবে সাফা পাহাড়ের ভিতরে সাতবার পর্যন্ত দৌড়ালেন, কোনো পানির সন্ধান পেলেন না, কোনো লোকের সন্ধান পেলেন না।
এইভাবে সাফা পাহাড়ের ভিতরে সাতবার দৌড়াইলেন, কোনো পানির সন্ধান পেলেন না, কোনো লোকের সন্ধান পেলেন না।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়া বলেন, ও জিবরাইল, তুমি সাক্ষী থাকো, কিয়ামত পর্যন্ত আমার যত বান্দা এই কাবা গৃহে হজ করার জন্য আসবে, যতক্ষণ না পর্যন্ত এই সাফা পাহাড়ের উপরে সাতবার না দৌড়াবে, আমি আল্লাহ তাআলা কোন হাজির হজ কবুল করব না।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়া বলেন, ও জিবরাইল, তুমি সাক্ষী থাকো, কিয়ামত পর্যন্ত আমার যত বান্দা এই কাবা গৃহে হজ করার জন্য আসবে, যতক্ষণ না পর্যন্ত এই সাফা পাহাড়ের উপরে সাতবার না দৌড়াবে, আমি আল্লাহ তাআলা হাজির হজ কবুল করব না।
এবার আল্লাহ তাআলা বলেন, হযরতে হাজেরা আলাইহিস সালাম যখন সাফা পাহাড়ে সাতবার দৌড়াইলেন, কোনো পানি পেলেন না।
এবার আল্লাহ তাআলা বলেন, হযরত হাজেরা আলাইহিস সালাম যখন সাফা পাহাড়ে সাতবার দৌড়াইলেন, কোনো পানি পেলেন না।
আবার মারওয়া পাহাড়ের দিকে দৌড়াইলেন, সেখানে যায় কোনো পানি পাইলেন না।
আবার মারওয়া পাহাড়ের দিকে দৌড়াইলেন, সেখানে যায় কোনো পানি পাইলেন না।
আবার বাচ্চার কাছে আসে, এই জনমানব ভিড়, সামনে গহীন জঙ্গল, ওই জঙ্গলার থেকে যদি কোনো বাঘ এসে ইসমাইলকে খেয়ে ফেলে কিনা এই সন্দেহ।
আবার বাচ্চার কাছে আসে, মানবহীন সামনে গহীন জঙ্গল, ওই জঙ্গল থেকে যদি কোনো বাঘ এসে ইসমাইলকে খেয়ে ফেলে কিনা এই সন্দেহ।
একবার মারওয়া পাহাড়ে যায়, পানির খোঁজে তালাশ করে, কোন লোক তালাশ করে পাইতেছে না।
একবার মারওয়া পাহাড়ে যায়, পানির খোঁজে তালাশ করে, কোন লোক তালাশ করে পাইতেছে না।
আবার বাচ্চার কাছে আসে, আবার পাহাড়ে দৌড়ায়, আবার বাচ্চার কাছে আসে।
আবার বাচ্চার কাছে আসে, আবার পাহাড়ে দৌড়ায়, আবার বাচ্চার কাছে আসে।
এইভাবে মারওয়া পাহাড়ের উপরে সাতবার দৌড়াইলেন।
এইভাবে মারওয়া পাহাড়ের উপরে সাতবার দৌড়াইলেন।
আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়া বলেন, ও জিব্রাইল, আমার কিয়ামত পর্যন্ত যত বান্দা আমার ঘরে হজ করার জন্য আসবে, সাফা পাহাড়ে সাতবার, মারওয়া পাহাড়ে সাতবার যদি তারা না দৌড়ায়, আমি আল্লাহ কোন হাজির হজ কবুল করব না।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়া বলেন, ও জিবরাইল, আমার কিয়ামত পর্যন্ত যত বান্দা আমার ঘরে হজ করার জন্য আসবে, সাফা পাহাড়ে সাতবার, মারওয়া পাহাড়ে সাতবার যদি তারা না দৌড়ায়, আমি আল্লাহ হাজির হজ কবুল করব না।
এই জন্য যারা হজ করতে যায় তারা সাতবার করে সাফা মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি করা লাগে, এটা হজের একটা অংশ।
এই জন্য যারা হজ করতে যায় তারা সাতবার করে সাফা মারওয়া পাহাড়ে করা লাগে, এটা হজের একটা অংশ।
এবার যখন সাতবার শেষ হলো মারওয়া পাহাড় থেকে, এবার মন ক্ষুণ্ণ অবস্থা, শিশু ইসমাইলের জন্য কোনো পানির ব্যবস্থা করতে পারলেন না।
এবার যখন সাতবার শেষ হলো মারওয়া পাহাড় থেকে, এবার মন ক্ষুণ্ণ অবস্থা, ইসমাইলের জন্য পানির ব্যবস্থা করতে পারলেন না।
মায়ের মনে বড় দুঃখ, আমার সন্তানকে যদি পানি পান না করাইতে পারি, আমার সন্তান তো পানির পিপাসায় মারা যাবে।
মায়ের মনে বড় দুঃখ, আমার সন্তানকে যদি পানি পান না করাইতে পারি, আমার সন্তান তো পানির পিপাসায় মারা যাবে।
এই মনে চিন্তা নিয়ে, মনে গোসা নিয়ে যখন হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু বাচ্চার কাছে খুঁজবেন, এমন সময় কোন ব্যক্তি জানি ডাক দিয়ে হাজেরাকে ডাক দিয়ে বলতেছেন, ও হাজেরা, তুমি কি আমার আওয়াজ শুনতে পেয়েছ?
এই মনে চিন্তা নিয়ে, মনে গুসা নিয়ে যখন হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু বাচ্চার কাছে খুঁজবেন, এমন সময় কোন ব্যক্তি জানি ডাক দিয়ে হাজেরাকে ডাক দিয়ে বলতেছেন, ও হাজেরা, তুমি কি আমার আওয়াজ শুনতে পেয়েছ?
হাজেরা থমকে গেলেন, এই জনমানবহীন শূন্য স্থানে কোনো লোকজন নাই, কে আমাকে ডাকলো?
হাজেরা থমকে গেলেন, মানবহীন স্থানে কোনো লোকজন নাই, কে আমাকে ডাকলো?
ডাক দিয়ে বলতেছেন, হ্যাঁ, আমি আপনার আওয়াজ শুনেছি, আপনি আমার সামনে আসুন এবং কোন প্রকার যদি সাহায্য করতে পারেন তাহলে আমাকে একটু সাহায্য করুন।
ডাক দিয়ে বলতেছেন, হ্যাঁ, আমি আপনার আওয়াজ শুনেছি, আপনি আমার সামনে আসুন এবং কোন প্রকার যদি সাহায্য করতে পারেন তাহলে আমাকে একটু সাহায্য করুন।
এবার হাজেরা সালামকে ডাক দিয়ে বলেন, তুমি সামনের দিকে তাকাও।
এবার হাজেরা সালামকে ডাক দিয়ে বলেন, তাকাও।
যখন হাজেরা আলাইহিস সালাম সামনের দিকে তাকাইলেন, তখন দেখতেছেন একটা টিলার উপর এক অপরিচিত ব্যক্তি দাঁড়িয়ে রইলেন।
যখন হাজেরা আলাইহিস সালাম সামনের দিকে তাকাইলেন, তখন দেখতেছেন একটা টিলার উপরে অপরিচিত ব্যক্তি দাঁড়িয়ে রইলেন।
এবার ডাক দিয়ে বলতেছেন, হাজেরা, তুমি কি তালাশে বের হয়েছো?
এবার ডাক দিয়ে বলতেছেন,
বলে আমার সন্তানকে পানি পান করার জন্য আমি তালা পানির তালাশে বের হয়েছি।
আমার সন্তানকে পানি পান করার জন্য আমি তালা পানির তালাশে বের হয়েছি।
বলে আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল, আমি এসেছি, আল্লাহ তাআলা তোমাদেরকে পানির পিপাসা দিয়া, খাদ্যের কোনো সংকট দিয়া তোমাদেরকে কষ্ট দিবেন না।
বলে আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল, আমি এসেছি, আল্লাহ তাআলা তোমাদেরকে পানির পিপাসা দিয়া খাদ্যের কোনো সংকট দিয়া তোমাদেরকে কষ্ট দিবেন না।
ও হাজেরা, তুমি সামনে চলো।
ও হাজেরা, তুমি সামনে চলো।
হাজেরা ইসলামকে নিয়ে ইসমাইল ইসলামের সামনে গেলেন।
হাজেরা ইসলামকে নিয়ে ইসমাইল ইসলামের সামনে গেলেন।
যায়া হযরত জিবরাইল আলাইহিস সালাম তার পা মোবারক দিয়ে যখন ওই মরুভূমির জমিনের ভিতরে সামান্য পরিমাণ আঘাত করলেন, আঘাতের ফলে সেখান থেকে আল্লাহর কুদরতি ভাবে পানি নিচের থেকে উঠতে লাগল।
যায়া সাল্লাম তার যখন জমিনের ভিতরে সামান্য পরিমাণ আঘাত করলেন, আঘাতের ফলে সেখান থেকে আল্লাহ ভাবে পানি নিচের থেকে।